আজ ছয় ছয় দু হাজার চব্বিশ, এখন ঘড়িতে বাজে ভোর চারটে তিরিশ মিনিট। চারটের সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু উঠতে পারিনি, আধ ঘন্টা লেট। তাই তড়িঘড়ি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে টোটো ধরে চললাম সিউড়ি স্টেশনে মেমু এক্সপ্রেস ধরতে। কেননা আমাদেরকে যেতে হবে দিদির ছেলের বিয়েতে চেন্নাই করমণ্ডল এক্সপ্রেসে। যদিও বা মেমু এক্সপ্রেস সিউড়ি থেকে শিয়ালদা অবধি যায়, কিন্তু আমরা শিয়ালদা থেকে ট্যাক্সি করে শালিমার স্টেশনে তিনটে পঁচিশের আগে পৌঁছাবার জন্য বেরিয়ে পড়লাম বাড়ি থেকে।
চলে এসেছি সিউড়ি, সিউড়ি স্টেশন। মেমু ধরবো, শিয়ালদায় গিয়ে নামবো। এটা হচ্ছে সিউড়ি রেল স্টেশন। চলো যাই টিকিট কাউন্টারে, টিকিট কেটে ট্রেনে বসবো। আজকে বাঁকুড়াও যাব না ভিডিও করতে, আজকে আরামবাগও যাব না ভিডিও করতে, আজকে পুরুলিয়াও যাব না ভিডিও করতে, আজকে যাব চেন্নাই, দিদির ছেলের বিয়ে। তো চলো তোমাদেরকে এই ট্রেনের জার্নিটা দেখাই। তোমরা অনেক দিন ধরে ট্রেনের জার্নি দেখবে বলছিলে, চলো তাহলে ট্রেনের জার্নি দেখাই। এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, পাঁচটা দশেই ছাড়বে, এখন পাঁচটা সাত আট হয়েছে। পাঁচটা দশেই সিউড়ির রেল স্টেশন থেকে মেমু এক্সপ্রেস ট্রেনটা খুলবে, মানে ছাড়বে। এই যে আমাদের সিউড়ি মেমু এক্সপ্রেস সিউড়ি শিয়ালদা ছেড়ে দিয়েছে, পাঁচটা দশ বাজছে। Tata, bye bye Suri station. Kamakhya express, Kamakhya express. এই মেমু এক্সপ্রেসের দশটা হল্ট, সিউড়িতে ছেড়ে দশটা হল্টিং আছে, তারপরে শিয়ালদা পৌঁছবে। এইবার আসছে অজয় নদী, অজয় নদ। আর ওইদিকে হচ্ছে বাসের রুট, সিউড়ি আসানসোল বাসের রুট।
বাথরুমটা ঠিকই ঠাক আছে, মিডিয়াম একার, বেসিন আছে, আয়না আছে, নোংরা হয়ে আছে, সব গুটকা খেয়ে খেয়ে ফেলেছে, পানের পিক ফেলিয়েছে। মেমো এক্সপ্রেস এখন অন্ডালে ঢুকছে, লাইন চেঞ্জ করে স্লোভাবে ঢুকছে। দেখো কেমন টার্নিং নিচ্ছে। এই যে ট্রেনের প্যাসেঞ্জারগুলো সব বসে আছে, দেখে নাও। এই লাইনটা আসানসোল থেকে ডাইরেক্ট চলে যাচ্ছে হাওড়া, এইটার সঙ্গে মিক্সড হলো। যে অন্ডাল ট্রেন অন্ডালে স্টেশনে ঢুকছি ধীরে ধীরে। অনেক লাইন চেঞ্জ করতে হয়, কারণ সিউড়ি স্টেশন একটা কড লাইন, মেন লাইনে ঢুকছে, সেই জন্য স্লো স্লো যাচ্ছে। ট্র্যাক পেয়ে গেলেই স্পিড দিবে অন্ডাল থেকে। এই দেখো, এটা আসানসোল হয়ে চলে আসছে, এর সঙ্গে মিলিত হচ্ছে ট্রেন লাইন ট্র্যাক, সোজা শিয়ালদা। লুকটা অনেক চেঞ্জ লাগছে তোমাদেরকে। মিলিটারি শার্ট করে নিয়েছি, একদম পাক্কা মিলিটারি শার্ট, দেখে নাও। এইমাত্র অন্ডাল স্টেশন থেকে ছাড়লো, মেন রুট পেয়ে গেছে, এবার টানছে। এবার গাড়ি স্পিডে যাচ্ছে আমাদের মেমো ট্রেন সিউড়ি শিয়ালদা। দেখে মনে হচ্ছে অন্য রাজ্যে চলে এসেছি, পাহাড় পর্বত। ট্রেনের স্পিড এইমাত্র একশো পেরোলো, সিউড়ি থেকে অন্ডালের পর একশো কিলোমিটার স্পিডে পেরোচ্ছে, দেখে নাও।
ফাইনালি আমরা বর্ধমান পৌঁছে গেছি। এই দেখো চা খাচ্ছি, তোমাদেরকে স্টেশনটা দেখাচ্ছি আমি।
জল, জলের বোতল, ঠান্ডা জল, ঠান্ডা জল, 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 জল হবে।
ঘড়িতে এখন আটটা বত্রিশ বাজছে। এইমাত্র আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছলাম। ব্যান্ডেল এসছি, আর চা খাবো না? ব্যান্ডেলের নাম করা চা, এটা অনেক আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে থেকে আমরা বলি ব্যান্ডেলের চা বিখ্যাত, কিন্তু এখনকার কোয়ালিটি সেই নর্মাল। আহ মিষ্টি, আগেকার মতন আর চায়ের কোয়ালিটি ঠিক নাই। আমরা সিউড়ি থেকে দুশো এক কিলোমিটার চলে এসেছি, আর দুশো আটচল্লিশ কিলোমিটারে শিয়ালদা, সিউড়ি থেকে শিয়ালদা ভায়া নৈহাটি হয়ে আমরা দুশো এক কিলোমিটার পৌঁছে গেলাম। চলো এবার শিয়ালদা। এবার ব্যান্ডেল থেকে লাইনটা দুভাগ হয়ে গেছে, একটা সোজা চলে গেছে হাওড়ার দিকে, আর মেমো এক্সপ্রেস তো শিয়ালদা, শিয়ালদা যাবে ভায়া নৈহাটি হয়ে। এই যে ব্যান্ডেল জংশন পেরোচ্ছি আমরা, আটটা পঁয়ত্রিশ চল্লিশ বাজছে এখন। দেখে নাও গঙ্গা নদী, এই যে ব্যান্ডেল পেরিয়ে গঙ্গা নদী, গঙ্গা রিভার। এইমাত্র নৈহাটি স্টেশন ঢুকে পাঁচ মিনিট ডিটেন। এইখানে আজকে ট্রেনে ভিড় আছে, দেখে নাও। তিনটে সিটে চারজন করে আমরা বসে আছি, প্লাস স্ট্যান্ডিংও আছে। এই যে নৈহাটি ছাড়ছে, এখান থেকে আর চল্লিশ কিলোমিটার, আটত্রিশ কিলোমিটার শিয়ালদা। এই নৈহাটি থেকে শিয়ালদা আটত্রিশ কিলোমিটার, এক ঘন্টা লাগিয়ে দেবে, স্লো স্লো যাবে, লাইনে সিগন্যাল পাবে না। তো চলো ওটাই সহি।
ওটা আসলে জলদি হবে।
Where is my train অ্যাপটা লোড করলে তাহলেই বুঝতে পারবি।
তা ওই ম্যাপে দেখতে পেয়েছি তো। হ্যাঁ, এই এই ও হাঁটাটাই দেখাই।
ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। এই দেখো ট্রেন লেগে আছে। চলো এবার ওয়েটিং রুমে ওয়েট করব দু ঘন্টা। এই যে সিউড়ি শিয়ালদা মেমো এক্সপ্রেস, এই যে প্যাসেঞ্জারগুলো সব নেমে নেমে সব শেষের দিকে যেছে। আর ডান দিকে লোকাল একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে শিয়ালদার এসি ওয়েটিং রুম। কিন্তু আমাদের তো শালিমার স্টেশন থেকে করমণ্ডল এক্সপ্রেস আছে, সেই জন্যে এইখানে আর থাকা যাবে না। এটা সেকেন্ড ক্লাস, আর এটা হচ্ছে জুম করে দেখায়, এটা হচ্ছে এসি ওয়েটিং রুম। তাই পুনরায় ফিরে চললাম। শিয়ালদা স্টেশনে ওয়েটিং রুমে আমরা গেলাম, কিন্তু পিএনআর নম্বর চাইছে। পিএনআর নম্বরটা দেখলো শালিমার স্টেশন থেকে আমাদের করমণ্ডল আছে, তো ওইখানে ওয়েটিং রুমে চান্স নাই। ইউটিউবরা আগে যে ওয়েটিং রুমটা এসি দেখিয়েছে, একবারও বলেনি যে পিএনআর নম্বর শিয়ালদা থেকে রিজার্ভেশনের টিকিট থাকতে হবে। আমি তো ভাবলাম শালিমারের পিএনআর নম্বর আছে ট্রেনের টিকিটে, ওইটা দিয়েই হবে, কিন্তু না, এটা কোনো ইউটিউবাররা বলেনি বলে আমার ভুল সিদ্ধান্ত। আমি আবার ট্যাক্সি করে শালিমার স্টেশন চললাম। শালিমার স্টেশনে আপাতত কোনো এসি ওয়েটিং রুম নাই, নর্মাল আছে। চলো দেখি ওখানে গিয়ে। এই দেখো জ্যামে জ্যামে যাচ্ছি, পঁচিশ মিনিটের রাস্তা, চল্লিশ মিনিট লাগবে হয়তো। কলকাতা ছেড়ে বেরিয়ে এবার আমরা শালিমার স্টেশনের দিকে যাচ্ছি। এই যে দ্বিতীয় হুগলি সেতু ওই দূরে আছে, চলো ওটাও পার হব।
দেখে নাও, দ্বিতীয় হুগলি সেতু আমরা পেরিয়ে সাঁতরাগাছির ডান দিকে বাঁ দিকে ঢুকে যাব।
अपने लिए नहीं, दूसरे लिए। सदाम नहीं है सदाम, साला दारू पी के गाड़ी चला रहा था, पकड़ के बंद कर दिया फोन।
শালিমার স্টেশন, যে গঙ্গা নদী,
दिन रात भर के आए सो गए।
দ্বিতীয় হুগলি সেতু।
अभी उठे, अब जा रहे स्टेशन, एक को भाड़ा उड़ा मारे साला, उसके चक्कर में तो लॉक हो गया। तो काटना क्या है, जहाँ पर जहाँ पर सामान लेगा वहाँ फोन पे काटेगा।
এই দেখো টোল ট্যাক্স আর নবান্ন, এটা মমতার অফিসিয়াল বিল্ডিং।
बाबू का पूछू सामान।
এই যে বাঁ দিকে ঢুকে যাচ্ছি টোল ট্যাক্সের বাঁ দিকে, এই বাঁ দিকে হচ্ছে শালিমার স্টেশন, আন্দুল রোড। এই যে নবান্ন চলে গেল ওইদিকে, এই যে নবান্ন বিল্ডিং, আর বাঁ দিকের রোডে হচ্ছে শালিমার স্টেশনের রোড। এই দেখো শালিমার স্টেশনের রোড, সাইনবোর্ড দেখে নাও। এই যে পৌঁছে গেলাম আমরা। শালিমার হায়দ্রাবাদ ট্রেনটা ছেড়ে গেছে, শালিমার থেকে হায়দ্রাবাদ। এই ওয়াটার ট্যাঙ্কিগুলো তৈরি হচ্ছে পরপর তিনটে। ফাইনালি আমি শালিমার স্টেশন পৌঁছে গেছি। শিয়ালদা স্টেশনে তো পিএনআর নাম্বার শালিমার স্টেশন থেকে আমার ট্রেনের টিকিট আছে বলে ওইখানে এসি ওয়েটিং রুমে থাকতে দিল না, তো চলে এলাম আমরা ট্যাক্সি করে। এই দেখো শালিমার স্টেশন, এই যে মূল গেট, গিয়ে দেখি অর্ডিনারি অর্ডিনারি ওয়েটিং রুমে বসবো আমরা। তারপরে ট্রেন তো সেই তিনটে পঁচিশ, এখন এগারোটা বাজছে। চলো স্টেশনে ঢুকি। শালিমার স্টেশনে কোনো এসি ওয়েটিং রুম নেই, জেনারেল আছে, লেডিসের আলাদা আর জেনারেলের আলাদা, টয়লেট বাথরুম সবই আছে। এই দেখো আমরা সব বসে আছি ওয়েটিং রুম, বেশ বড় সড়ো মিডিয়াম এটা। দেখি এবার আমাদের তো সেই ট্রেন আছে করমণ্ডল তিনটে পঁচিশে, লেটে ছাড়ছে না ঠিক রাইট টাইমে ছাড়ছে সেটা একবার দেখার আছে। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া করবো, তো কিছু কেনাকাটার আছে, তার জন্য আমি বাইরে গেছি, দেখি কিছু কেনাকাটা করার জন্য। দেখে নাও, এটা শালিমার স্টেশনের টিকিট কাউন্টারগুলো এখানে আছে। এখানে যাত্রীরা অপেক্ষা করছে নিজে নিজের ট্রেনের। আর টাইম টেবিলগুলো আছে, টাইম টেবিলগুলো তোমাদেরকে দেখালে বুঝতে পারবে না। ডেভেলপ হচ্ছে, আস্তে আস্তে কাজ হচ্ছে, ডেভেলপও হচ্ছে। এটা হাওড়া ডিভিশনের আন্ডারেই পড়ছে, কারণ দূরপাল্লার ট্রেনগুলো জ্যাম হয়ে যাচ্ছে। ভিড় কমাবার জন্য শালিমার স্টেশনে বছর দুয়েক থেকে ট্রেনগুলো দূরপাল্লার কিছু কিছু ট্রেনগুলোকে শালিমার স্টেশন থেকেই ছাড়া ছাড়া করা হচ্ছে। তাই আমাদের করমণ্ডল আছে তিনটে পঁচিশে, দেখি এখন তো এগারোটা চল্লিশ বাজছে, এখানে খাওয়া দাওয়ার দেখি ব্যবস্থা করা যায় কি না, নাহলে প্ল্যাটফর্মের বাইরে হোটেল আছে, হোটেলেও খেতে হবে। টয়লেট লেট্রিনও আছে, এটা জেন্টসের, এক সাইডে আছে লেডিসের, ফ্যান ট্যানও আছে ওয়েটিং রুমে। তবে শালিমার শালিমার স্টেশনে এসি এসি ওয়েটিং রুম নেই, যেটা শিয়ালদাতে আছে। এরপর আমরা খেতে যাব, বারোটা বাজুক, বারোটার সময় খেতে যাব। দেখে নাও, একটু আগে প্রচণ্ড ভিড় ছিল, একটা ট্রেন এলো, ওতে সব চেপে চলে গেল। আর এদিকে দাঁড়িয়ে আছে শালিমার থেকে ছাড়বে হায়দ্রাবাদ, এগারোটা পঁচিশ বাজছে। এটা এক নম্বর প্ল্যাটফর্ম, শালিমার থেকে হায়দ্রাবাদ। এখন স্টেশনটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, আগে কিছুই ছিল না। ভিড় কমাবার জন্য হাওড়া স্টেশন শালিমার স্টেশনটাকে দূরপাল্লার ট্রেনগুলোকে ছাড়া ছাড়া করাচ্ছে ভিড় কমাবার জন্য। আর ওদিকে বিরিয়ানিও দোকান আছে, আগে তো ছিল না বিরিয়ানি দোকান, খাবারের হোটেল বিরিয়ানি ছিল না, কিন্তু আলু বিরিয়ানি একশো ন টাকা আর চিকেন বিরিয়ানি একশো সত্তর টাকা, উনসত্তর টাকা। আর এখানে স্ন্যাক্স, কেক, পিৎজা এগুলো সব পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে আন্ডার আন্ডারগ্রাউন্ড রোড, এদিকেও আসা যাবে, যাওয়া যাবে। তো চলো আমরা একটু হোটেলে খাওয়া দাওয়া করি, তারপরে অপেক্ষা করব।
তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি এই ভিডিওটা। এই সিউড়ি থেকে মেমু এক্সপ্রেস শিয়ালদার ট্রেন জার্নি। এরপর এপিসোডে আসছে শালিমার থেকে চেন্নাই করমণ্ডল এক্সপ্রেসের ট্রেন জার্নি। তোমরা দেখো কিন্তু খুব ইন্টারেস্টিং লাগবে।